যেটা আছে, যেমন বাংলাদেশে যেটা আছে যে যাই থাকুন আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনি এক লাখ টাকা পাবেন, এটা করা যায় আর কি। কিন্তু বাট কোনো না কোনো ভাবে আমাদের যে সিস্টেম, ইকোসিস্টেম যেটা আমরা চালাই, এখানে কিন্তু ব্যাপারটা টোটালি ডিফারেন্ট, এটা আপনারা সবাই দেখতেছেন, সবাই জানেন, এটা নতুন করে বলার কিছু নাই। তো এখানে কোনোভাবে কোনো কারণে যদি হ্যাক হয় বা কোনো কারণে যদি ফান্ড লসেস হয়, তাহলে আসলে এনি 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 হোক সিস্টেমের মধ্যে এক ধরনের ব্যাকক্ল্যাশেস চলে আসে এবং সেটা রিকভার করা সিস্টেমের জন্য অনেক বেশি ডিফিকাল্ট। হুম কারণ এখানে আমাদের প্রতিদিন একটা ডেইলি আরওআই মেকানিজম উপরে কাজ করতে হয়। নাও ইট ইজ প্রতিদিন আমাদের প্রায় নিয়ার অ্যাবাউট নিয়ার অ্যাবাউট একদম কাছাকাছি যদি বলেন এক মিলিয়ন ডলার কাছাকাছি আমরা পে আউট দিচ্ছি। হ্যাঁ, এবং সেটা ম্যানুয়ালি করাটা অনেকটাই ডিফিকাল্ট এবং সেটা আমরা কিন্তু অটোমেশনের দিকে আনার জন্য কাজ করতেছি, সবাই জানেন। এবং এক ধরনের ডেভেলপমেন্টের মধ্যে দিয়ে কোম্পানি পুরো ফ্রেশ যাচ্ছে এবং সবাই প্রচন্ড লেভেলে হার্ডওয়ার্ক করতেছে এটাকে এক্সিকিউট করার জন্য। সো উইথড্রলের যেগুলো পেন্ডিং অনেকে আমরা, আমি যেমন বলছিলাম আমার টিম রে, আমি আমার এটা কিন্তু অন্য কোনো টিমে বলা হয়নি, ঠিক আছে। স্পেশালি যেমন ধরেন যে মোহিতের একটা ছোটখাটো টিম আছে, তারপরে হচ্ছে উম অভিষেকের টিমে এগুলো কিন্তু বলা হয়নি, জ্যোতির টিমে এগুলো বলা হয়নি। তো ওখানে কিন্তু মানুষ উইথড্রল দিচ্ছে এবং পেন্ডিং আছে বেসিক্যালি। হ্যাঁ, কিন্তু আমার টিমকে আমি বলে দিয়েছিলাম অ্যাডভান্স আপনারা উইথড্রলে যান না, ইন্টারনাল মেকানিজম আমি ওকে করে দিচ্ছি, যেটা কোনো না কোনো ভাবে ইনিশিয়াল একটা প্রেশারকে হ্যান্ডেল করার জন্য কাজে লাগছে আর কি। হুম বাট এটা তো আসলে কন্টিনিউয়াস প্রসেস হইতে পারে না। কন্টিনিউয়াস প্রসেসটা আপনাকে স্মুথ লাইনে, স্ট্রিম লাইন বা স্মুথ লাইনের মধ্যে আসতে হবে এবং সেটা না আসলে এনি এনি হাও দেখা যাচ্ছে যে এটা ফিল্ড লেভেলে বা রুট লেভেলে লিডারদের উপরে এক ধরনের প্রেশার ক্রিয়েট হয় মার্কেটিং করার ক্ষেত্রে এবং সেটা আসলে একটা নেগেটিভ ইম্প্যাক্ট বয়ে নিয়ে আসে পুরো সিস্টেমের জন্য। তো এটা যে সিস্টেম বুঝে না ব্যাপারটা তা না, এটা সিস্টেম বুঝে এবং এটা আমরা এর আগেও এর থেকে বড় বড় চ্যালেঞ্জেস আমরা ফেস করে আসছি। সো এটা আমাদের যারা ফাউন্ডার মেম্বার আমাদের চেয়ে ভালো বুঝে, আমার কাছে মনে হয় না যে আমাদের থেকে বেটার লেভেলে কেউ বুঝতে পারে যে আসলে কোন ধরনের হ্যাসেল বা কোন ধরনের স্ট্রাগলকে ফেস করতে হয় ওই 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 পার্টিকুলার পিরিয়ড অফ টাইমের মধ্যে, যেটা এখন এই মুহূর্তে আপনারা করতেছেন বা আপনারা ইন্ডিভিজুয়ালি ইন্ডিভিজুয়াল জায়গা থেকে নিজেদের নিজেদের জায়গা থেকে করতেছেন। এবং we are very grateful that যে এটাকে আমাদের সমস্ত লিডাররা, not only যে আমার টিম, জ্যোতির টিম বলেন থেকে শুরু করে অমন পুরোহিতের টিম বলেন, সবার টিমই কিন্তু এটাকে খুব ভালোভাবে এবং একটা মানে কম্বাইন্ড কোঅর্ডিনেশন কোঅর্ডিনেশনের মাধ্যমে ম্যানেজ করতেছে। বাট এনি how গত পাঁচ সাত দিন আমি ক্রমাগত কাজ করতেছি কন্টিনিউয়াসলি, আমার লিডারদের সাথে কাজ করতেছি। শফিক ভাই খুব ভালো করে জানেন, শফিক ভাই আমার সাথে কালকে রাত্রে অনেক রাত পর্যন্ত আমার সাথে লাইনে ছিলেন। তো আমি কন্টিনিউয়াসলি কাজ করতেছি, কন্টিনিউয়াসলি। আমি অ্যাসিড, আমরা ল্যাপটপ থেকে সরার আমাদের টাইম নেই। আর ওই পাশে আঙ্কিত অভিষেক, ওরা যে কি পরিমাণ মুভমেন্ট মানে আপনার একদম বক্স লেভেলে করতেছে, সেটা তো অলরেডি সুমন দা দেখছেন নাকি? সুমন দা আপনি নিশ্চয়ই গেছিলেন ওইখানে আপনার সাথে কথা বলার জন্য, চার দোকানে বসে তারা কথা বলছে, তারা কথা বলছে, মানে টাইমের লিমিটেড অবস্থা টাইম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এনি হাও আমরা একটা বড় ধরনের বিগ পুশেস বা বিগ লেভেলে একটা এক্সপানশনে যাচ্ছি কোম্পানিতে। বিগ মানে এ যাবৎকালে স্মরণকালে গত ছয় বছরের টাইম পিরিয়ডের মধ্যে সবচেয়ে বড় বিগ মুভমেন্টে যাচ্ছে এখন আমাদের পুরো অর্গানাইজেশন। হম সেই ব্যাপারে আমি বলবো আপনাদের শেয়ার করার জন্যই মিটিং। সেটার জন্য দুইটা ক্লিয়ারেন্স দরকার ছিল, সেই দুইটা ক্লিয়ারেন্স আমরা পেয়ে গেছি অলরেডি। একটা ক্লিয়ারেন্স ছিল হচ্ছে যে আমাদের যে নন গভর্নমেন্ট ফাইন্যান্সিয়াল অর্গানাইজেশন যে লাইসেন্স ইন্ডিয়াতে, যেটা আপনারা জানেন যে আমরা অ্যাকোয়ার করছিলাম, হুম ওইটা টোটাল ডিরেক্টরশিপের মধ্যে কনগ্রাচুলেশনস টু কিপকিউ টিম, যে ওইটা টোটাল ডিরেকশন কমপ্লায়েন্স, স্পেশালি হচ্ছে আমাদের কমপ্লায়েন্স টিমের যে হেড, ওকে অনেক বেশি ধন্যবাদ জানাইতে হয়, কারণ ওর একটা বিশাল বড় এফোর্টের কারণে কমপ্লায়েন্স আমাদের আন্ডারে চলে আসছে। That means ওইটার মেমোরান্ডাম, ডিরেক্টরশিপ বা মেমোরান্ডামের মধ্যে আঙ্কিত, অভিষেক এবং সিদ্ধার্থ শুক্লা তিনজনকে তিনজন এখন আমাদের ডিরেক্টর হিসেবে হয়েছে। আগামী পাঁচ দিন মানে নেক্সট উইকে আর পাঁচ দিন পরেই, ঠিক আছে, পুরো লাইসেন্স হচ্ছে গিয়া হান্ড্রেড পার্সেন্ট ওনারশিপ আমাদের কাছে চলে আসতেছে। Congratulations to you guys also, কারণ এটা ইন্ডিয়ান মার্কেটের জন্য আমাদের একটা বড় ধরনের বাধা ছিল যে ইন্ডিয়ান মার্কেটে আমাদের লিডারদেরকে একদম ওপেনলি হচ্ছে টাকা কালেকশন করার ক্ষেত্রে বড় ধরনের বাধা ছিল অ্যাকর্ডিং টু the compliance ইস্যুতে। কারণ কমপ্লায়েন্স ইস্যুতে নন গভর্নমেন্টাল ফাইন্যান্সিয়াল অর্গানাইজেশনের ছাড়া এই টাকা নেওয়ার যে মেকানিজমটা, সেখানে আপনি ব্লকচেনের মধ্যে একটা লিমিটেড অ্যামাউন্টই নিতে পারবেন, হ্যাঁ, যেখানে আপনি সার্ভিস প্রোভাইড করতেছেন। বাট অ্যাজ এ ইনভেস্টমেন্ট যেটা আমরা দুবাইতে করতেছি, ওই লেভেলের ইনভেস্টমেন্টের জন্য হচ্ছে কি আপনাকে নন গভর্নমেন্ট ফাইন্যান্সিয়াল অর্গানাইজেশনের লাইসেন্স ছাড়া আপনি পারবেন না, যেটা কোনো না কোনো ভাবে আমাদের কাছেও একটা বড় ধরনের চ্যালেঞ্জ ছিল যে আসলে এটা না হলে তো আসলে বেসিক্যালি লিডাররা মাঠ পর্যায়ে গিয়ে বা হচ্ছে যারা বড় বড় চ্যালেঞ্জেস মুখে পড়ে যাবে বা হচ্ছে আইনগত জটিলতার মধ্যে পড়তে পারে। তো সেটা ক্লিয়ার হয়ে যাচ্ছে আগামী পাঁচ দিনের মাথায়, এইটার জন্য আমরা ওয়েট করতেছিলাম। এন্ড মোস্ট ইম্পর্টেন্ট লার্জেস্ট যেটা দুবাইতে আছে, দুবাইতে অলরেডি অভিষেক তো আছেই কন্টিনিউয়াসলি, আমি না থাকার কারণে। তো আজকে একটু আগে সিট আমাকে কনফার্ম করলো যে আগামী মাসে দুবাই গভর্নমেন্টের থেকে আমাদের যে ডিলটা হওয়ার কথা ছিল স্টার্ট আপ ইনকিউবেটর হিসাবে, সেই ডিলটার জন্য দুবাই গভর্নমেন্টের অফিসিয়াল যারা যে দায়িত্বপ্রাপ্ত যে মন্ত্রণালয়, মন্ত্রণালয়ের সাথে আমাদের মিটিং দিতে যাচ্ছে এবং তারা মোটামুটি আমাদের সমস্ত ডেটাবেস নিছে। এনি এনি হাও তো বলতে পারেন যে টোনাডো টোকেনের যে ইকোসিস্টেম, মানে আমাদের যে টোটাল ইকোসিস্টেম, ইকোসিস্টেমের সাথে টোনাডো টোকেনের যে কি বলা যায় মেকানিজম, সেটাকে ব্লেন্ডেড করে একটা বড় ধরনের রেগুলেশন আমরা মার্কেটে ঘটাতে যাচ্তে যাচ্ছিলাম অনেকদিন ধরেই, ইনক্লুডিং মোবিকিট। তো সেইটার যে একটা কম্বিনেশন, সেটা হচ্ছে লিগা আপনারা উইদিন ওয়ান মান্থ দেখতে পাবেন। Now come to the again উইথড্রলের মেকানিজমের মধ্যে আসি। আমি একটা ডিসিশন নিছি এবং আমি এটা শেয়ারও করছি অভিষেকের সাথে, আঙ্কিতের সাথে। আমাদের যতগুলা উইথড্রল যে দিয়ে ফেলছেন, মানা করার পরেও আমার টিমের মধ্যে যারা দিয়ে ফেলছে অলরেডি উইথড্রল, সমস্ত উইথড্রল গুলো যেটা আমি আজকে রাত্রে নিবো সাহিলের কাছ থেকে নিয়ে টোটাল উইথড্রলটাকে আমরা ফান্ড ওয়ালেটে কনভার্ট করে ফেলবো। কনভার্ট করে ফেলে ফান্ড ওয়ালেট থেকে সেটা ক্যাশ করার দায়িত্ব আমরা নেবে নিয়ে নিবো, বা আমি নিয়ে নিবো, বা আমার টিম নিয়ে নিবে, আমার লিডাররা নিতে হবে, মানে মানে ইনসেন্স আপনাদের নিতে হবে বাই সেল। এবং within a two to three days এর মধ্যে আমি আমার এই যে income wallet to fund wallet বা minting wallet to fund wallet আমি বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে? স্পেশালি যদি পুরো ইকোসিস্টেমে না হয়, আমার টিমে আমি বন্ধ করে দিচ্ছি, যাতে হচ্ছে গিয়া বন্ধ করে দিয়ে আমি টোটালটাই যাচ্ছি উইথড্রলের দিকে হান্ড্রেড পার্সেন্ট।
তো এই ব্যাপারে আপনাদের পরামর্শ চাচ্ছি আর কি, যে within two to three days maximum, আপনি দশ দিন ধরে রাখেন ম্যাক্সিমাম, যদি সিস্টেমে কোনো চ্যালেঞ্জেস না আসে, তাহলে এখন যে উইথড্রল গুলো দেওয়া আছে, যেগুলো অলরেডি পেন্ডিং এ আছে, যা সবাই মানে ম্যাক্সিমাম রোগী তো যেমন শ্রমিক টিমে কোনো উইথড্রলই নেই একদম বলতে গেলে দুই একজন ছাড়া, আর বাকি অন্যান্য টিমে যতগুলো উইথড্রল যে যেই যারাই মানে মানা করা সত্ত্বেও দিয়ে ফেলছেন, সেই উইথড্রল গুলাকে তাদের ওয়ালেট থেকে সেগুলাকে ক্যান্সেল করে দিয়ে সেগুলাকে আমরা নিয়ে আসবো ফান্ড ওয়ালেটে, এবং সেটাকে আমরা এক্সিস্টিং সেল দিয়ে সেটাকে আমরা ক্যাশ আউট করে তাদেরকে বুঝিয়ে দেবো। এবং আফটার that, মানে এই ঘটনাটা ঘটার পরে after that there is no withdrawal for another two to three days, within seven days আমি ফান্ড ওয়ালেটই বন্ধ করে দেবো। মানে ফান্ড ওয়ালেট বন্ধ করে দেবো বলতে হচ্ছে ইনকাম ওয়ালেট এবং মিন্টিং ওয়ালেট থেকে ফান্ড ট্রান্সফার ফান্ড ওয়ালেটে জিরো হয়ে যাবে, একটা ট্রান্সফার হবে না, এবং ফান্ড ওয়ালেটে হান্ড্রেড পার্সেন্ট ফান্ড ডিপোজিট হবে এবং উইথড্রল হান্ড্রেড পার্সেন্ট হবে। তো এই ব্যাপারে এক এক করে আমার সাথে কথা বলার জন্য বা আমাকে পরামর্শ করার জন্য আপনাদের মতামত জানার জন্য আমি অনুরোধ করতেছি আর কি। তো সর্বপ্রথম কি বলবেন বলেন, যেটা নানু ভাই বলতে পারেন বা বিকাশ দা বা শফিক ভাই, যে যে বলতে চান। শেষ। হ্যালো, আমার কথা কি বুঝে গেছে?
বিকাশ দা বলেন, বিকাশ দা বলেন।
বিকাশ দা কি লেখা নাই?
ভাই লাইনে আছি।
হ্যাঁ, বিকাশ দা বুঝতে পারছেন কি বলছি?
আছি আছে।
যে টোটালি হান্ড্রেড পার্সেন্ট ডিপোজিট এবং হান্ড্রেড পার্সেন্ট উইথড্রলে যেতে চাচ্ছি আর কি আমি, স্পেশালি পুরো সিস্টেমের মধ্যে না হলে আমার টিমের মধ্যে আমি যেতে চাচ্ছি, কারণ এই জিনিসটা এনি how অন্যান্য ইন্ডিয়ার থেকে বেশি বেশি ঠিক করতে হচ্ছে বাংলাদেশে। কারণ বাংলাদেশের সিচুয়েশন আমি যতটুকু বুঝি যে বাংলাদেশের মধ্যে একটা কান্ট্রিতে আপনার এর আগে সবাই উইথড্রলের নাম করে আর কি আপডেটের নাম করে ভেঙে গেছে। তো কোনো না কোনো ভাবে এটা একটা বড় ধরনের চ্যালেঞ্জ চ্যালেঞ্জ মার্কেটে আপনার ফেস করতে হচ্ছে।
ভাই
তো আমি চাচ্ছি না এই আর কন্টিনিউ করতে।
ভাই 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 শুনেন।